Wb News India র পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই। আগামী একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের জননেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে শহীদ স্মরণে ধর্মতলা চলো চোপড়া বিধানসভায় কালাগছ আলোড়নী মাঠে তৃণমূল কংগ্রেসের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো। এই প্রস্তুতি সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী মহাশয়, উত্তর দিনাজপুর জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল মহাশয়, চোপড়ার বিধায়ক তথা জেলার চেয়ারপারসন হামিদুল রহমান, চোপড়া ব্লক সভাপতি Pritiranjan Ghosh, Chopra block vice president Ziaul Haque, Chopra block মহিলা সভানেত্রী আসমা তারা বেগম, চোপড়া ব্লক এবং বিভিন্ন অঞ্চল থেকে আসা তৃণমূল কংগ্রেসের এক ঝাঁক নেতৃত্ব। এদিন এই প্রস্তুতি সভা চলার পাশাপাশি চোপড়া বিধানসভায় পাঁচটি কাজের শুভ শিলান্যাস করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ মহাশয়। এদিন এই জনসভায় কর্মীদের উপস্থিতির জনরোষে জনসমুদ্রে পরিণত হয়েছে। তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্বরা মন্তব্য করেন, আগামী দুই হাজার ছাব্বিশের বিধানসভাকে লক্ষ্য করে পাখির চোখ করে সংগঠনকে মজবুত করার বার্তা দিয়ে গেলেন এবং আগামী একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা চলো বিপুল সংখ্যক কর্মীদের উপস্থিতি হওয়ার জন্য আহ্বান জানালেন।
শালী করেন তাদেরই সম্বর্ধনা প্রাপ্য, এবং সেই সম্বর্ধনা ছাব্বিশ সালে এসে আমরা যাতে দিতে পারি একদম বড় একটা সমাবেশ করে, সেই ব্যবস্থা চোপড়ার মানুষ নিশ্চয়ই করে দেবে।
মানে এই যে প্রথমবারের মতন চোপড়ায় আসলেন, একগুচ্ছ প্রকল্পের শুভ সূচনা করে গেলেন, কেমন লাগছে আপনার চোপড়ার মাটিতে এসে?
আগে আসতে পারলে আরো ভালো হতো। আমরা এর আগেও কাজ করেছি, প্রায় ছাব্বিশ সাতাশ কোটি টাকার কাজ আমি মন্ত্রী হওয়ার পরে এই ইয়েতে চোপড়া বিধানসভা কেন্দ্রে হলো, আরো হবে ভবিষ্যতে, আরো কাজ হবে।
স্যার, কিছুদিন আগে
ও এক এক সময় এক একটা কথা বলে, কোনো সময় চপ চোপড়া বলে, কোনো সময় সীতাই বলে, কোনো সময় দিনহাটা বলে, কোনো সময় শীতলকুচি বলে। আসলে ওই যে বললাম যে মাথায় থান আছে, সেই থানের জন্য মাঝে মধ্যেই ভুল বলে, ওটা মাফ করে দিতে হবে।
এখানে একটা বিষয় রয়েছে, আমরা দেখছি যে আইন কলেজে এক ছাত্রীর বিষয়টাকে নিয়ে বিজেপি যেভাবে আন্দোলনে নেমেছে, ঠিক অপরদিকে দেখা যাচ্ছে কার্তিক মহারাজের বিরুদ্ধে তারা একটা বাক্য খরচা করছে না, কি বলবেন?
হ্যাঁ, আমি এই ব্যাপারে কোনো কথা বলবো না, এটা আইনের ব্যাপার, ওটা ব্যবস্থা হচ্ছে, যা আইন চলো।
ঠিক আছে, চলো চলো। একদম। চলো।
এই যে দীর্ঘদিনের যে সমস্ত দাবিগুলো করে আসছিল সাধারণ মানুষ, আজকে সেই সেই দাবিগুলো আজকে পূর্ণ হলো। মন্ত্রী নিজে এখানটা কি বলবেন?
ব্যাপার হচ্ছে মন্ত্রী সাহেব বললো, ওনার পরে আমার বলা ঠিক হবে না, কারণ দাবিগুলো পূর্ণ হয়েছে, কিছু দাবি রয়েছে, আমিও বলছি নিশ্চয়ই আশা করি আগামী দিনে ওগুলো হয়ে যাবে। সব থেকে আমাদের মারাত্মক হয়ে গেল যে মিটিংয়ে আসতে একটা প্রায় পাঁচপান্ন বছরের বুড়ি আসবে, এত মমতা ব্যানার্জির ভক্ত, লোকের ঠাসাঠাসিতে বুড়িটা অজ্ঞান হয়ে গেছে। বুড়িটাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, বুড়িটা মারা গেল। সব থেকে স্যাড খবর হয়ে গেল।
তার পাশে দাঁড়াবেন?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। আমাদের মিটিংয়ে আসে একটা পাঁচ পাঁচ ষাট বছরের বুড়ি মারা গেছে, লোক পাঠাইছি, হসপিটালে আছে, দরকার হলে যত বুড়িটার সৎ কাজ করতে বা বাকি ওর পরিবারের দিকে আমরা সবাই আছি এবং আমিও আছি।
ওনার বাড়ি কোথায় জানা গেছে?
দাসপুরা অঞ্চলে।